আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এটা কোরআন শরীফের সুরা আহযাব এর ৪০ নম্বর আয়াত। এই আয়াতে দুইটা বিষয় আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। প্রথম, এই আয়াতের সাথে এই আয়াতের শানে নজুল সম্পর্কিত। এই আয়াতটা বোঝার জন্য এই আয়াতের শানে নজুল জানা জরুরি। আর কোরআনের ব্যাখ্যা বোঝার জন্য ১৪টা বিষয়ের জ্ঞান থাকতে হবে। আবার বলছি, কোরআনের বোঝার জন্য কমপক্ষে একজন মানুষকে ১৪টা বিষয়ে এলেম অর্জন করতে হবে। তাহলে ওই লোকটা কোরআনে আল্লাহ তাআলা কি বলতেছেন, কি বোঝাতে যাচ্ছেন, সঠিক উপলব্ধি সে করতে পারবে। তার মধ্যে অন্যতম একটি হলো, যে আয়াতটাই পড়বেন ওই আয়াতের শানে নজুল আছে। শানে নজুল কি? আয়াত নাজিল হওয়ার পিছনে যে ঘটনা, সেই ঘটনাকে শানে নজুল বলে। যে কোনো সূরা বা আয়াত নাজিল হওয়ার পিছনে যে ঘটনা, এই ঘটনাকে শানে নজুল বলে। আমরা যে আয়াতটা পড়লাম, এই আয়াতটা পরিচিত। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এই আয়াতটা আমাদের পরিচিত। এই আয়াতের একটা শানে নজুল আছে, এটা জানলে এই আয়াতের প্রথম অংশটা বোঝা হয়ে যাবে। আয়াতের প্রথম অংশে আল্লাহ তাআলা যে কথাটা বলছেন, মা কানা মুহাম্মাদুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, মা কানা মুহাম্মাদুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, আবা আহাদিম মির রিজালিকুম, আবা মানে পিতা, আহাদি, আহাদুন মানে তোমাদের যে কারো, মিন মানে হতে, রিজালিকুম মানে পুরুষদের। মানে আল্লাহ তাআলা সাহাবীদেরকে লক্ষ্য করে বলতেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে যারা পুরুষ তাদের কারো পিতা নন। কথাটার অর্থ কি? এখানে যদি আপনি শানে নজুলটা জানেন তাহলে আপনার কোনো প্রশ্ন থাকবে না আর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ছেলে সন্তানগুলো ছিল, এই ছেলে সন্তানগুলো জন্মগ্রহণের পরে মানে তারা সাবালক প্রাপ্ত যখন হয় তার আগেই মারা যান। সাবালক প্রাপ্ত হওয়ার আগেই ছেলে সন্তানগুলো মারা যায়। এই কারণে তার বংশকে নির্বংশ বলেছিল মক্কার কাফেরেরা, বিশেষ করে আবু লাহাব। এই আবু লাহাব, আবু জেহেল, এরা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তানগুলো পর্যায়ক্রমে জন্মগ্রহণ করেন এবং ইন্তেকাল করেন, যাদের নাম আমরা জানি তৈয়ব, তাহের, আবুল কাসেম এবং আরেকটা সন্তানের নাম ছিল মোহাম্মদ। এই সন্তানেরা যখন পরপর জন্মগ্রহণ করেন এবং ইন্তেকাল করেন, ইন্তেকালের কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরেরা বলেন যে তুমি নির্বংশ, কেননা তোমার ছেলে সন্তানেরা জন্মের সাথে সাথেই মারা যাচ্ছে, কিছুদিন পরে তোমার বংশধর আর থাকলো না।
এইভাবে যখন বলতেছিল তখন আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করেন এবং কাফেরদের এই জবাব দেন যে ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয় যাকে তোমরা নির্বংশ বলতেছো সে নয়, বরং তোমরা নিজেরাই নির্বংশ। কাফেররাই দুনিয়া থেকে নির্বংশ হবে। আর যেহেতু সন্তানগুলো সবগুলোই ইন্তেকাল করেন বাল্য বয়সেই, এ কারণে বাল্য বয়সের ছেলে সন্তানকে কখনো পুরুষ বলে না। আবার বলছি, যদি একটা ছেলে সন্তান নাবালক থাকে, এই ছেলে সন্তানটাকে কখনো পুরুষ বলে না, সে ছেলে বা মেয়ে এভাবে বলে। আবার যদি সাবালক হয় ছেলে মানুষ, তাহলে তাকে পুরুষ বলে, আবার সাবালক যদি মেয়ে হয় তাহলে তাকে মহিলা বলে। আলাদা শব্দ আছে, বয়সের সাথে শব্দটার সম্পর্ক। আর আল্লাহ তাআলা বলছেন যে রিজাল ওই ব্যক্তিকে বলে যেই লোকটা সাবালক এবং বিবাহের সক্ষমতায় শারীরিকভাবে পৌঁছেছেন। আর এরকম সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত ছিল না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ছেলে সন্তান তার বাড়িতে লালিত পালিত হন, পালক পুত্র, নাম জায়েদ ইবনে হারেস। এই জায়েদ বিন হারিস একমাত্র ব্যক্তি যার নাম সরাসরি কোরআন মাজিদে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এই সূরা আহজাবেই জায়েদ বিন হারিসের নাম আল্লাহ তাআলা দিয়েছেন। তো এই জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতেই লালিত পালিত হন। দুধ মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মা ছিলেন, পালিত মা, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক ঈদের দিনে এই জায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাস্তা থেকে কুড়ে এনেন, বাড়িতে লালন পালন করেন। এবং পরবর্তীতে দেখা যায় এই জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করেছিলেন, সেই তার স্ত্রীর নাম ছিল জয়নব। জায়েদ পালক পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তার স্ত্রী নাম জয়নব। এই জয়নবকে কোনো এক কারণে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডিভোর্স দেন। ডিভোর্স দেওয়ার পরে ওই জয়নবের সাথে আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তীতে বিয়ে হয়। সেই সময় কাকে বিয়ে করা বৈধ, কাকে বিয়ে করা বৈধ নয়, এই আয়াত নাজিল হয়নি। বোঝার সুবিধার্থে বলতেছি যে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে স্ত্রী জয়নব, এই জয়নবকে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডিভোর্স দেন। আর ডিভোর্স দেওয়ার পরে পরিস্থিতি এমন হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জয়নবকে আবার বিবাহ করেন। বিবাহ বর্তমান পরিস্থিতিতে পালক সন্তানের স্ত্রী পিতার জন্য, পালক পিতার জন্য বিয়ে করা হারাম। এটা পরবর্তীতে আয়াত নাজিল হয়েছে সূরা নিসায় আর এই ঘটনা যখন, তখন তো এই বিধানই হয় নাই নাজিল, যার কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে বিবাহ করেন বিধায় মক্কার কাফেরেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মানে সম্পর্কে বিভিন্ন কটু বাক্য মক্কাতে প্রচার করেন যে দেখো তোমরা যেই সাহাবীদেরকে বলেন যে দেখো তোমরা এমন ব্যক্তির অনুসরণ করো যাকে নবী মানো, তাকে নেতা মানো, কিন্তু তার চরিত্র এত খারাপ, নাউজুবিল্লাহ, কাফেরেরা এভাবে প্রচার করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র এত নিম্ন পর্যায়ের যে তার পালিত পুত্রের স্ত্রীকেই আবার বিয়ে করতেছে। এই রকম করে যখন প্রচার করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে, তখন আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু বিবাহ করেছিলেন, সাবালক হয়েছেন, এ কারণে তার আরবি হলো রিজাল। আর এই জায়েদের প্রকৃত পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়। আল্লাহ তাআলা এই কথাটাই এই আয়াতের শুরুতে যে শব্দ দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল না, আবা আহাদিম মির রিজালিকুম, তোমাদের মধ্যে কোনো ব্যক্তির পিতা, কোনো ব্যক্তি বলতে এখানে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শানে নজুল থেকে স্পষ্ট যে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রকৃতপক্ষে পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়। এই এতটুকু শানে নজুল বুঝলে এই কথাটা বোঝা যায়। এর